পুলিশের বিরুদ্ধে মামলা করছে পুলিশকে যে অর্ডার করছে গুলি করার জন্য তাকে ধরছেন আপনি জাতিসংঘের প্রতিবেদনের বিষয়ে বলছেন আপনি বলছেন সেটি না দেখেই আপনি এটা বলতে পারেন সেখানেই আরেকটা একটা জায়গায় একটু জিজ্ঞাসা করি যে চোদ্দশো মানুষের যে একটা মারা গেছে বলে তারা আনুমানিক একটা সংখ্যা বলছে পহেলা জুলাই থেকে পনেরোই আগস্ট পর্যন্ত এই সময়কালের কথা বলছে এই সময়কালটা কিভাবে নির্ধারণ করা হচ্ছে এই বিষয়ে আপনারা একটা মন্তব্য শুনতে চাই এবং এখানে চৌঠা অগস্ট পর্যন্ত আওয়ামী লীগ সরকার পাঁচ তারিখে সরকার পতন হলো তারপরে কয়দিন সরকার নাই তারপরে আবার একটা অন্তর্বর্তী সরকার সে মানে আওয়ামী লীগ সরকারের উপর দায় কতটা সবটাই কি দেওয়া চলে না সবটা তো ওরাও দেয় নাই জাতিসংঘের যারা তদন্ত যারা করেছে অনুসন্ধান যারা করেছে তারা তাদের বুঝে শুনেই বলেছে তারা তো সবটা আওয়ামী লীগের উপর দেয় নাই আওয়ামী লীগের পতনের পরও দেশে অনেক আইন বহির্ভূত নিয়ম বহির্ভূত অঘটন ঘটেছে তো অস্বীকার করার কোনো উপায় নাই হয়েছে তো এখন অনেক কিছু হচ্ছে এখন অনেক কয়েকদিন আগে দেখলাম দেখলাম একটা ভিডিও দেখলাম একটা পরিবারে তিনজন লোক মারা গেছে তার মধ্যে একজন মানে অন্তঃসত্ত্বা মহিলাও ছিলেন এখন হচ্ছে তো এখন আগে হতো চেতনার নামে গুম হতো এখনো চেতনার নামে হচ্ছে হচ্ছে তো এই তো বলি এই সরকার থামাতে পারছে না এটা সরকারের ব্যর্থতা এই সরকার থামাতে পারবেও না পারবে না কোনো জানেন না আমি বলি আপনাকে তারা পুলিশের মনোবল বলতে কিছু অবশিষ্ট রাখে নাই পুলিশ সক্রিয় হবে না এই গভর্নমেন্ট হাতে কেন হবে না আপনি কি করেছেন আন্দোলনে যে সমস্ত পুলিশ মারা গেছে তাদের ব্যাপারে একটা ইন্ডামিডিয় দিয়ে দিয়েছেন আপনি তারপরে আপনি আশা করবেন এই পুলিশ আপনার জন্য মাঠে নামবে নামবে না নামবে না দেখাবে নামছে নামবে না এবং তারা তো জানে আজকে সে মারা গেলে তার ইন্ডেমিটি তার কোন বিচার হবে না সে কেন নামবে মামলা হয়েছে ওইগুলি কোনো একটাও পুলিশ ঠিক আছে মারা গেছে রে ভাই একেদিনে তো মারা যায় না মারা গেছে তো কোনো মামলা হয়েছে আপনি মামলার কইরা পরে আপনি ব্যবস্থা করতেন কিছু একটা বিপ্লব সংবিধান মেনে হয় না হ্যাঁ বলেন আমার কোনো আপত্তি নাই বিপ্লব সংবিধান মানে হয় না ঠিক আছে তো বিপ্লবের পরে তো হয় আপনি বিপ্লবের পরেও সংবিধান মানেন না না তো তাহলে কি হবে আপনি করেন নাই অনেক আকাম তুকাম করেন নাই আপনি পুলিশের বিরুদ্ধে মামলা করেছেন পুলিশকে যে অর্ডার করছে গুলি করার তাকে ধরছেন আপনি এই ওবায়দুল কাদের গেছে কবে বলেন এক মাস দেড় মাসি ছিল এই দেশে কার বাসায় ছিল আমি জানতে চাই আপনি জানতে পারছেন এই পর্যন্ত কেন জানতে পারলাম না আমি এই দেশের নাগরিক হিসেবে জানতে পারছি সে কার বাসায় ছিল আমি জানি না হ্যাঁ না এবারে অনেক লোক ছিল ষাট জন সতেরো জন ছিল নাকি ছিল জানি না পর নাম জানতে পারছেন কে কে ছিল পারেন নাই তাদেরকে কে বিদেশে পাঠাবেন আপনি জানতে পারছেন পারেন নাই এগুলো কোন সরকারের আমলে হয়েছে দায়িত্ব ইউনুস সরকারের পর আসবে না আসবে তো এই যাত্রায় তাকে নিতে হবে টুডে ও টুমোরো তাদেরকে এই দায়িত্ব নিতে হবে কোনো কিছুই হারিয়ে যায় না তখন তার কি জবাব দেবে কিচ্ছু জবাব দিতে পারবে না তো এইগুলো হলো রিয়েলিটি সরকারের গ্রিপ নাই বলে সরকার পারলো না মানে সেনাবাহিনী যাদেরকে দিল তাদেরকে গ্রেপ্তার দেখিয়ে একটা প্ল্যাটফর্ম একটা সাজিয়ে সেটার উপরে গ্রেপ্তার দেখিয়ে তাদেরকে আটক করা হয়েছে এবং তারা কারাগারে আছেন আর যারা চলে গেলেন তাদেরকে তারা কারা সেটা আপনিও বলছিলেন আসলেই তাই আমরা জানি না কারা এটা কি আসলে সরকারের গ্রিপ নাই বলে এরকম হচ্ছে নাকি সরকারের যোগ সাজশে এই বিষয়গুলো হয়ে যাচ্ছে মানে এটা আমি বলতে পারব না সরকারের মধ্যে ছিলেন আমাদের এখন আছেন শেখ হাসিনা বলতে পারেন না আমি তো দূরবর্তী এলাকার একজন দূরদূরবর্তী দ্বীপের একজন মানুষ আমি কি করে বলবো কে হয়েছে। কারণে হইছে এটা কইলে আমার কোন বিপদে পড়বো কই জামলে আমি যাব না আমি খালি এটুকুই বলবো কিছু একটা ঘটেছে যা দেশের মানুষ জানে না এখন দেশের মানুষ না জানাটাও মনে করি আমাদের জন্য একটা আমাদেরকে প্রতারণা করা হয়েছে আমাদেরকে ঠকানো হয়েছে আমি এই কথাটা বলবো খেলে এইটুকু আমার জানার অধিকার আছে আমি জানতে চাইতে পারি আমাকে জানানো হয়নি কেন জানানো হয়নি এই প্রশ্নটা আমি করবো এবং আলটিমেটলি আমি কিন্তু দায় দেবো ডক্টর ইউনুসকে কারণ আমি তো ক্ষমতায় বসেছি ডক্টর ইনুসকে কারণ ডক্টর ইউনুসের কেন অমুকের উপর এর উপর বি এর উপর সি এর উপর তার কন্ট্রোল নাই এটা তো তার ব্যাপার আমার ব্যাপার না উনি তো বলেন নাই আমার কন্ট্রোল উনি কি বলেছেন এক একবার বলছেন যে আমার কথা এ শুনে না আমার কথা বি শুনে না কোন বলছেন উনি বলেন নাই তো না বলা মানে কি ওনার সবার উপরে কন্ট্রোল আছে তাহলে আমি ওনাকেই দায়ী করব যে উনি জানেন কিন্তু জানাচ্ছেন না আমি তো অন্য কারোকে দায়ী করব না আমি আলাদা আলাদা ভাবে বলবো কেন এবং আপনি আমাকে এই কথাটা বলেন রে ভাই এই যে ওবায়দুল কাদের এক মাসের বেশি সময় কার কাছে ছিল আমাদের কথা এগুলি জবাব দেন

বিশেষ করে দি এক সরকারে দায়ের জায়গা বলছেন আরেকটা জিনিস আমরা সব সময় মানে ঘটেই যাচ্ছে একের পর এক যার কোণে প্রশ্নটাও করেই যাচ্ছে মানে প্রতি অনুষ্ঠানেই যে সেই লালন মেলা বন্ধ থেকে শুরু করে সরু উৎসব থেকে শুরু করে সব বন্ধ হওয়া মহানগর নাট্য উৎসব সম্পর্কিত বন্ধ হলো বড়ন্ত উৎসব বন্ধ হলো পুলিশকে জানার পর সেখানে ব্যবস্থা নেওয়া হয় না রণবিকে মঞ্চে উঠতে দেওয়া হলো না এখন শোনা যাচ্ছে রমনা বটমূলে পয়লা বৈশাখের আয়োজনে রমনা বটমূলে 100 গরু জবায় দেওয়া হবে সেই ডেইলি স্টার প্রথম আলোর সামনে গরু জবায় থেকে শুরু হলো মানে এগুলো তো একের পর এক একের পর এক কোথাও যেন ফুলস্টপ না ঘটেই যাচ্ছে এখানেও সরকার কি করছে আর কেন এত ঘটনা ঘটছে একের পর একটাই হলো বাংলাদেশের বর্তমান অবস্থা এই যে আপনি মধ্যে বললেন আপনি একটা মালা বানান এই মালাটাই বাংলাদেশ এই বাংলাদেশ আমরা চাইনি এটা এখন চলছে এই দেশে এদেরই রাজত্ব চলছে আর নতুন করে কি বলবো যাই হোক আপনি প্রশ্ন করতে আমি একটা কথা বলি আপনাকে এটা শেষ কথা আমি নিজের থেকে বলি প্রশ্নটা আপনি করেননি তারপরে আমি বলি আমরা সামনে নির্বাচন দিকে যাচ্ছি প্রশ্ন হচ্ছে সেই নির্বাচনটা কি ডক্টর ইউনুস গভর্নমেন্টের আন্ডারে হবে নাকি অন্য কোনো গভর্নমেন্ট আসবে নির্বাচন করার জন্য এরকম একটা ইঙ্গিত কিন্তু মির্জা ফখরুল ইসলাম আলমগীর দিয়েছিলেন একবার আমি বলি যে ডক্টর ইউনুজ সরকার বাংলাদেশের আগামী নির্বাচন অনুষ্ঠানের যে দায়িত্ব পালনের নৈতিক অধিকার হারিয়েছেন এটা হলো আমার ওপিনিয়ন আমি ডক্টর ইউনুজ সরকারের অধীনে কোনো নির্বাচন চাই না আমি মনে করি সেই নির্বাচন যদি হয় সেটা পক্ষপাত দুষ্ট নির্বাচন হবে আমরা এত যে আন্দোলন গত সতেরো আঠারো বছরের আন্দোলন আন্দোলনের মূল বক্তব্যটা বলেন তো মূল বক্তব্যটা হলো আমরা একটা তত্ত্বাবধায়ক সরকারের অধীনে একটা নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক নির্বাচনের সময় এমন একটা সরকার যে সরকারটা নিজেরা সেই নির্বাচনে প্রার্থী হবেন না অথবা যারা প্রার্থী হবেন তাদের কারো প্রতি সেই সরকারের কোনো প্রত্যক্ষ অথবা পরোক্ষ সমর্থন বা ভালোবাসা থাকবে না আমার বিবেচনায় এটাই হলো তত্ত্বাবধায়ক সরকারের মূল কনসেপ্ট সেই কনসেপ্ট থেকে ডক্টর ইউনুসের সরকার দূরে সরে গেছে আর বড় প্রমাণ হলো ডক্টর ইউনুস নিজেই ফিনান্সিয়াল টাইমস এর কাছে যে পডকাস্ট তাদের যে পডকাস্টের সাক্ষাৎকার দিয়েছেন সেখানে উনি স্পষ্ট করে বলেছেন যে ছাত্রদের রাজনৈতিক দল করার জন্য উনি উৎসাহ দিয়েছেন উনি যে দলটা যে দলটা করার জন্য উৎসাহ দেন সেই দলের প্রতি ফিলিংস করবে না উৎসাহ দিচ্ছেন সুযোগ দিচ্ছেন এবং তিনি বলছেন যে তারা যদি এটি না নেয় তাহলে এটার ফসলটা অন্যরা নিয়ে চলে যাবে গুড তাহলে সেই দলটা যদি নির্বাচনে আসে তাহলে সেই নির্বাচনে আসার জন্য যে দলটা আসলো সেই দলটার প্রতি ওনার যে ফিলিংসটা এটা কি প্রকাশিত নয় প্রকাশিত গোপন তো কিছু নাই প্রকাশিত মাঠ পর্যায়ের সমস্ত কর্মকর্তা প্রশাসনে যারা আছে তারা কি জানবে না এই দলটার প্রতি ডক্টর ইউনুসের এক ধরনের প্রশ্রয় আছে তারা কি জানবে না এই দলটার প্রতি প্রশাসনের এবং মন্ত্রী পরিষদের উপদেশে পরিষদের এক ধরনের প্রশ্রয় আছে জানবে তাহলে সেই নির্বাচনটা কি অবাধ এবং নিরপেক্ষ হবে হওয়া নিয়ে একটি প্রশ্ন করার সুযোগ থাকবে না আমি জানি না আর কেউ প্রশ্ন করবেন কিনা আমি করব। তাহলে আপনি বিকল্প কি ছোট মানুষ হ্যাঁ আপনি কি বিকল্প দেখেন মানে ডক্টর ইউনুস সরকারের বিকল্প কি আবার নির্বাচনের আগে নির্বাচনের সময় নির্বাচনের তিন মাস আগে নতুন একটা তত্ত্বাবধায়ক সরকার আসবে একদম নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার আসবে এবং তত্ত্বাবধায়ক সরকার কিভাবে গঠিত হবে সেই ফর্মেট তো দেওয়াই আছে নতুন যে প্রস্তাবিত কমিশন তারা বলবে এবং তার মাধ্যমে নির্বাচন হতে হবে নতুন যেটা হচ্ছে এটা হ্যাঁ ওই যে ফর্মেটি হোক ফর্মেট কিভাবে আমি জানি না ফর্মেট কি হবে আমি জানি না কিভাবে কি হবে তাও আমি জানি না কিন্তু ডক্টর ইউনুসকে আমি নিরপেক্ষ মনে করি না এটা আমি জানি